ঠিক আছে। উপস্থিত বোদাই হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, বিদায়ী শিক্ষক শ্রী প্রতীক পাল মহাশয় এবং বোদাই হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমার শ্রদ্ধা জানাই। আমি শুরুতেই মূলত যে কথাগুলো বলবো ছোটদের জন্য। একটা বিষয় দেখে আমার ভালো লাগছে যে এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের বোদাই হাই স্কুলের অনেক প্রাক্তন ছাত্রছাত্রী তারা এখানে উপস্থিত হয়েছে এবং বোদাই হাই স্কুলের বর্তমান ছাত্রছাত্রীরা তারাও আগ্রহ সহকারে সামনে বসে রয়েছে। এটা আমার কাছে খুব একটা ভালো লাগা। আমার হাতে যে কাগজটি রয়েছে এই নিয়েই কথাটা বলার। আমি যখন ক্লাস ইলেভেনে পড়তাম দু হাজার বারো সালে, তখন আমার মাস্টারমশাই, প্রিয় মাস্টারমশাই প্রতীক স্যার এই লেখাটি আমাকে দিয়েছিলেন। তো এই লেখাটি আজও আমি রেখে দিয়েছি, বলা ভালো রেখে দিয়েছি না, আমি রাখতে বাধ্য হয়েছি। তো দু হাজার বারো সালে দেওয়া এই লেখাটি তেরো বছর হয়ে গেল, আমি কেন রেখেছি, কি এমন এতে লেখা আছে সে নিয়ে আমি দু একটা কথা বলবো। তার আগে বলি, তোমরা হয়তো প্রতীক স্যারের ক্লাস কম পেয়েছো, আমরা একটু বেশি পেয়েছি। ফলে প্রতীক স্যারের আমরা বেশি তার ইংরাজি পাণ্ডিত্য, সাহিত্যের জ্ঞান, ক্লাস অনেক দেখেছি, অনেক ক্লাস করেছি, ফলে বেশি শিখেছি। এবং পাঠ্য বই তো সমস্ত স্যারই পড়ান, কিন্তু পড়ার বাইরে যে পড়ার কথা এটা খুব কম স্যারই বলে। প্রতীক স্যার তাদের মধ্যে একজন। যাই হোক, আমরা জানি সকলে যে মহাভারতে একলব্য গুরুদক্ষিণা হিসেবে তার গুরুকে নিজের বুড়ো আঙুল কেটে উপহার দিয়েছিলেন। আমরা প্রাক্তন ছাত্রছাত্রীরা হয়তো নিজের বুড়ো আঙুল কেটে উপহার দিতে পারবো না আমাদের গুরুমশাইকে, কিন্তু আমরা সব সবসময় আমাদের হৃদয়ের অন্তরস্থল থেকে স্যারের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। এবার আসি কি লেখা আছে এই কাগজটিতে। আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি, সবে ইলেভেনে উঠেছি, তখন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে আমডাঙ্গায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে প্রবন্ধের বিষয় ছিল সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। সেখানে আমি নাম দিই এবং এই নিয়ে কি লিখবো আমি বুঝতে পারছিলাম না। তখন স্যারকে আমি বিষয়টা জানাই, প্রতীক স্যার আমাকে এই লেখাটা দিয়েছিলেন। এই লেখাটাতে এটাই আছে যে তুমি যে বাড়িতে বাস করো সে বাড়িটা তোমার বানানো নয়, তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা তোমার তৈরি নয়, এমনকি তুমি যে পোশাক পরে আছো সেই পোশাকও তোমার তৈরি নয়। মানে তুমি সমাজ থেকে, তোমার দেশ থেকে তুমি প্রতিনিয়ত কিছু দিচ্ছ, তুমি ঋণী আছো, ফলে তোমাকেও এই সমাজকে, এই দেশকে কিছু দিতে হবে। আমি প্রতীক স্যারের লেখা কিছু এখান থেকে পড়ছি, দু লাইন পড়বো স্যারের লেখা।
স্যার এক জায়গায় লিখছেন, সুখ কিসে হয়? দামি কাপড়, গাড়ি, ঘোড়া নাকি বড় বড় উপাধিতে? না, সুখ এইসব কিছুতেই থাকে না। ধনের মানুষ বড় নয়, মনের মানুষই বড়। বড় মনের মানুষ পারে হৃদসাধনে নিজের জীবন বিসর্জন দিতে, পরের জন্য কুণ্ঠাবোধ করে না। কারণ সুখ ভোগে নয়, সুখ ভাগে। তাই আমাদের জীবনের ব্রতী হওয়া উচিত সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই লেখাটা স্যারের এবং এখন এখানে রয়েছে। আমার ভালো লাগছে যে এমন একটি লেখার অধিকারী আমি হতে পেরেছি এবং এই জন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আমি আমার মাস্টারমশাইকে প্রণাম জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আলমগীর, তোমার এই স্মৃতিচারণার জন্য প্রতীক স্যারের উদ্দেশ্যে। এরপর।